Hello friends, welcome back to my channel. আমি ঝুমকো, আমার ঝুমকোর পরিবারে জানাই তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে শিবরাত্রি, আর শিবরাত্রিতে সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা আর অনেক শুভেচ্ছা। তো ছোটদেরকে অনেক আদর আর বড়দেরকে প্রণাম জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করে দিলাম। এখন বাজে 12টা 59, মানে 1টা বেজে গেছে, আবার যায়ও নি। তো আমার এখনও পুজোটা কমপ্লিট হয়নি। আর আজকে রান্না করেছি, ওই যে ওখানে রেখে দিয়েছি, রান্না করেছি সবজি ডাল, মুগের ডাল, আর করেছি কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। এখনও আমি খেয়ে উঠিনি। আর আজকে সবাই তো মন্দিরে যাচ্ছে, আমরা মন্দিরে যেতে পারবো না, তার কারণ হলো আমাদের কাল অসুখ, আর কোনো পুজো টুজো যেহেতু করছি না, তো সেই জন্য এইটুকুনি তো মানতেই হবে। আর প্রথম থেকে যেটা মানা হয়েছে সেটা তো কেউই মানছে না, আমার কাকি শাশুড়িরা, আমার শাশুড়িরা, তো সেই জন্য আমিও আর মন্দিরে গিয়ে পুজো দিলাম না। তো যেহেতু আমার ঘরে তো শিব ঠাকুর আছে, তো সেই জন্য পুজো দিতে হবে। ওই যে ওখানে কাঁচা দুধ নিয়ে এসে এনে রেখে দিয়েছি, ওখানে বেলপাতা, ফুল টুল সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসে রেখে দিয়েছি। আকন্দ ফুল, ধুতরা ফুল একটা পেয়েছি, আজকে তো ফুলের খুবই আকাল। আর ওই যে ওখানে ফল, মিষ্টি সমস্ত কিছু নিয়ে এসে রেখে দিয়েছি। হাজব্যান্ডও নিয়ে এসেছে কিছু, তো এই দেখো হাজব্যান্ডকে বলেছিলাম যে নিয়ে আসতে, ওর এইগুলো নিয়ে এসেছে। আর এই যে ফল, ঠিক আছে। তো আপেল ঠাপেল আমি কিছু কালকে হাট থেকে আনতে পারিনি, কালকে যেহেতু আমাদের হাটবার ছিল, কিন্তু আনতে পারিনি। আজকে শিবরাত্রিতে তোমাদের সাথে অনেক দিন পর আমি আড্ডা দিতে বসলাম, ভাবলাম যে একটু কিছু শেয়ার করি, ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। কারণ এখন টাইমের অভাবে আমি তোমাদের সাথে সেরমভাবে কথা বলতে পারি না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এগুলো আমার গোছানো হয়ে যাচ্ছে, ফলগুলোকে ঢাললাম, ঠিক আছে। আর আমার না ওই যে ওপরের তাকে বাসন রয়েছে, পুজোর বাসন। আর যেহেতু শিব ঠাকুরটাকে মানে একটু মানে পরিষ্কার টরিষ্কার করে দেবো এই জায়গাটাই, ওকে শিব ঠাকুরটাকে এই জায়গাটাই আজকে আমি মানে পাতবো, তো সেই জন্য ওপরে একটা টুল ছিল, ওই বাড়িতে থাকতে মানে ছিল আমার, সেই টুলটা আজকে আমি পারলাম। ওই টুলটা এখন আমি ধুয়ে দেবো, টুলটা ধুয়ে দেবো। আর হাজব্যান্ড আসলে ওপর থেকে, আমি না পারতে পারছি না, ওই ওপর থেকে নিরামিষের যে বাসনের যে বস্তাটা, সেই বস্তাটা পারতে হবে। আর এই দেখো টুলটা কাদা লেগে আছে, এটা আমি ধুয়ে নিয়ে আসি। নিরামিষ এটা, কিন্তু ওই যখন নিয়ে এসেছিলাম তখন ওই যে ওই জায়গাটা সমস্ত কিছু গাদি মারা ছিল তো জিনিসপত্র, তো সেই জন্য তখন কোথা থেকে লেগে গেছে কাদা, আর ধোয়া হয়নি, সমস্ত শুদ্ধ মিলে ওপরে তুলে দেওয়া হয়েছিল, সেই জন্য ওটা এরকম আসে। তো চলো ধুয়ে নিয়ে আসি, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর আমি এখানে চলে এসেছি বন্ধুরা, সমস্ত কাজ টাজ কমপ্লিট করে নিয়ে আমি পুজো দিতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার সমস্ত সব ঠাকুরদের স্নান টান করানো হয়ে গেছে। শিব ঠাকুরকে, তারপর লক্ষ্মীনারায়ণকে, তারপর মা কালীকে, আমার গোপুদেরকে একটু সাজিয়ে দিয়েছি, গোপু সোনাকে, গদাই সোনাকে। আমার গদাই সোনার চুলটা খুব একটা ভালো লাগে না বলে আমি ওকে দিই না, কারণ চুল ছাড়া ওকে না খুব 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 কিউট লাগে, তো সেই জন্য ওকে আমি চুল ছাড়াটাই দিয়েছি। আর দেখতেই পাচ্ছ সবাইকে আমি ফল টল দিয়ে মিষ্টি টিষ্টি দিয়ে করে দিয়েছি। এবার আমি আরতি করব। আর আমাদের এই যে এই জায়গাটা না, দরজাটা বন্ধ না করলে আমার এখানে ঠাকুরটা ঠিকমতো দেখা যায় না, আর আমি ঠিকমতো সব কিছু করতেও পারি না, পুজোটা করতে পারি না, তো সেই জন্য এখানে আমাকে দরজাটা দিতেই হয়েছে। আর এই শিবের যে শিব ঠাকুর যেখানে বসে আছে সেই জায়গাটা আমি আজকে নতুন করে করলাম। আর ওইগুলো সমস্ত কিছু মানে নিরামিষ না, সরি, মানে একদম নতুন জামা কাপড়, জামা কাপড় বলতে নতুন কাপড় সেটা দিয়ে আমি করেছি। তার কারণ হলো ঠাকুরের তো নতুন কাপড়ই লাগে। আর ওখানে আমার বিছানার ওপর আমার মেয়ে আর আমার একটা দেওর খেলা করছে, তোমরা হয়তো ওই আয়না থেকে দেখতে পাচ্ছ, সেটা বিছানার ওপর খেলা করছে, আয়না থেকে সেটা ক্যামেরাতে বন্দি হয়ে যাচ্ছে। আর আজকে আমি বাড়িতে একটা ছোটোখাটো পার্লার নাই খুলেই ফেলেছি। এই দেখো সবাইকে শাড়ি পরিয়ে দেওয়া, শাড়ি পরিয়ে দিচ্ছি, আর ওদেরকে একটু চুল টুল বেঁধে দিয়ে সাজিয়ে দিচ্ছি। ওরা সরস্বতী পুজোতেও আমার কাছে সেজেছে, তো আসে সাজিয়ে দিই মোটামুটি যেটুকুনি পারি, মানে চলার মতো। কিন্তু নিজে সাজতে গেলেই নিজে আর সাজতে পারি না, শাড়ি পরিয়ে দিতে পারি অন্যকে, কিন্তু নিজের শাড়ি পরতে গেলে আর পারি না, জানো তো, মানে।
ও মা, চলো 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 চলো। ঠান্ডা এখন কোনো সিন হবে না।
নদী নালা খাল পেরিয়ে চণ্ডীদাসের সঙ্গে প্রেম হয়েছিল রজকিনী। এই চণ্ডীদাস কি করলেন? নদী নালা খাল বিল পেরিয়ে পাঁচিল টপকিয়ে চণ্ডীদাসের রজকিনীর সঙ্গে
আসো দিদা। কি মা? ও পাগল হয়ে গেছে। রিমাদি, আমরা ভুল করে ফেললাম নাকি? হ্যাঁ, আমরা ভুল করে ফেললাম নাকি? জায়গা না নিয়ে এসে, বালতি না নিয়ে এসে। হ্যাঁ, বালতি না নিয়ে এসে ভুল করে ফেললাম, তাই তো মনে হচ্ছে। চন্দন ওদিকে দাঁড়াও।
আর বাইতে ছিল তরি আর ভাঙা তরিতে জলে ডুবালো।
ভিডিও হচ্ছে।
আচ্ছা।
ভিউটা দেখো, আজকে ভিডিও শুরু করেছে, আজকে ভিডিও শুরু করেছে, জয়েন্ট ছবিটা দিবা।
দিলে জানে
ও দাদু, দাদু ওই দেখো ট্রেন দাও দিনি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে সন্ধে, দাঁড়াও সন্ধে না গো, 8টা বাজতে গেল। আমি একটু আগে আসলাম, এসে দুধটা জাল দিয়ে নিয়ে তারপরে এই যে চা খেয়ে নিলাম। এই যে হাজব্যান্ড বসে আমরা এখন বাদাম খাচ্ছি। আর এটা হলো আমাদের ডাস্টবিনের মধ্যে এই যে খোলা ফেলা হচ্ছে। এই যে মেয়েটা, ওমা একটু কাঁচা বাদাম গান করো বলো।
না করতে হবে না।
আমরা এই যে বসে এখন আড্ডা দিচ্ছি।
চা খাবো?
আর এখন ভিডিওটা শেষ করব, মানে আজকে সারাদিনটা এইভাবেই চললো, এইভাবেই চললো। মাথাটা তার ঠিকঠাক করতে পারছি না, আর ভালো লাগছে না। আর এই যে টিভিটা চলছে, টিভিতে একটু আগে হাজব্যান্ড পয়সা মারলো। এই যে বাদাম। ও আর দেখি মেলা থেকে কি কি নিয়ে এসেছে মেয়ে। এই যে এই একটা পুতুল, আর এই পুতুলটার সঙ্গে এই যে একটা ছোট্ট বেবি,
গিফট।
বেবি ড্রেসটা উড়ে ফুড়ে কোথায় চলে গেছে। আর ওই দেখো ও একটা নিয়ে সেই ফুরফুরি ওড়াচ্ছে, সেইটা দেখতে পাচ্ছ? ওরাও ওই দেখো ওইটা নিয়েছে, আর কিছু নেয়নি। ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। তবে কবে ভিডিও আসবে কি, এখন তো রেগুলার তোমাদের সাথে কথা বলতে পারছি না, তার জন্য সো সরি। আর অনেকেই বারবার বলছো যে ব্লগ কবে আসবে, কিন্তু তোমাদের কোনো প্রশ্নের আমার কাছে উত্তর নেই, কারণ আমি এখানে এসে ঠিকমতো তোমাদের সাথে কথা বলতেই পারি না গো, টাইম পাই না। আর এত কাজ করে আর শরীরে পা পেরেও দেয় না। ঠিক আছে, আর আমি এই দেখো চাদোয়া মাদোয়া না খুলে ফেলেছি জানো তো, এই যে এই কাজগুলো করতে করতেই অনেকটা লেট হয়ে যায়। তারপরে এই পাখাটাকে মুছে নিয়েছি ভালোভাবে, কালকে করেছি এই কাজগুলো। মানে দুপুরবেলাটা আমাদের ঘরে না প্রচণ্ড পরিমাণে গরম পড়া শুরু হয়ে গেছে, আর এতটা গরম হয়ে যায় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু আগে যেখানে ছিলাম সেখানকার থেকে এখানে মনে হয় আরও বেশি গরম পড়বে। মানে এখন থেকেই গরমের ভাবটা বোঝা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে গরম, মানে দুপুরবেলাটা থাকাই যাচ্ছে না ঘরে, এখনই থাকা যাচ্ছে না। তার মানে যখন পুরোপুরি গরমটা পড়বে তখন কি হবে। আর কেন বলো তো এই প্রবলেমটা হচ্ছে এখানে, কারণ প্রচুর পরিমাণে রোদ সারাটা দিন আমাদের বাড়িটাতে থাকে। মানে সকালবেলা উঠলে সেই রোদটা শুরু হয়, আর একদম বিকেলবেলা 4টে পর্যন্ত আমাদের এখানে রোদ থাকে। কিন্তু তারপরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। টিনের ঘরে গরমকালে ওইটাই হলো মজা, যে রাত 10টার পর থেকে তুমি শান্তিভাবে ঘুমোতে পারবে সকাল 7টা পর্যন্ত, তাই তো? তো চলো আজকের কিন্তু আর একটা ভয়ের ব্যাপার আছে, যে যখন ঝড় চলে আসবে, ঝড়ে ওই হুড়মুড় হুড়মুড় করবি টিন, তো সেইটাই বেশি ভয়ের বিষয়। আমাদের যেহেতু ঘরের এখনো চারপাশে ক্ল্যাম্পগুলো লাগানো হয়নি, তো সেই জন্য আরও বেশি ভয়।
লাগে। তো চলো, বেশি বকা হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর অল টাইম স্মাইল করো, ঠিক আছে? তো চলো, টাটা, গুড নাইট।